বিসমিল রহমান রাহেম আমি মোহাম্মদ মাসুদ আলম বিপিএম ডিসি রমনা আমরা স্যার বলে গেছেন যে গত আঠাশ জুলাই আঠাশ জুলাই পল্টুন এলাকায় একটা ডাকাতের ঘটনা ঘটে ডাকাতের ঘটনা ঘটে এটা মূলত তাঁতি বাজার কেন্দ্রের কেমন আপনারা জানেন যে তাঁতিবাজারে স্বর্ণের অনেক দোকান আছে এই স্বর্ণের দোকানের কারণে ওইখানে স্বর্ণ ব্যবসার একটা কেন্দ্র বলা যায় সারা ঢাকা শহর থেকে অন্যান্য ব্যবসায়ী যারা আছে বিভিন্ন এলাকায় যারা ব্যবসা করে তারা কিন্তু এই স্বর্ণের দোকানে তাঁতি বাজার কেন্দ্রে তাদের একটা গভীর যোগাযোগ আছে এই যোগাযোগের প্রেক্ষিতেই যে আমাদের যে এই মামলার বাদী এবং ভিকটিম রঞ্জন চন্দ্র সিংহ তো উনি যখন এই যে তাঁতি বাজার এলাকায় যায় যাওয়ার পরে তার কিছু স্বর্ণ এখানে কেনাবেচা করে এবং সাথে কিছু চার স্বর্ণ ছিল টাকা ছিল চার লক্ষ টাকা এটা নিয়ে যখন সে পল্টন এলাকায় আসে এখানে হঠাৎ করে যখন মেট্রো রেলে উঠতে লাগে তখন ওইখানে র্যাব পড়েছে র্যাবের পোশাক পরিহিত অবস্থায় তিন চারজন তাকে বলে যে তুমি মামলার আসামি বা তোমাকে এসে বলে যে আমাদের সাথে আসো পইলা জোরপূর্বক তাকে এটা মাইক্রোবাসে উঠায় সাদা মাইক্রোবাস তারপরে তাকে এখান থেকে নিয়ে চলে যায় প্রায় কাজপুর ব্রিজের ওদিকে ওখানে গিয়ে তার টাকা পয়সা এসে নিয়ে সব ওখানে হাত বেঁধে নেমে দেয় আর কি তো এই ঘটনার প্রেক্ষিতে আমাদের কাছে যখন এটা আসে তখন আমরা নিয়ে আমরা এটা নিয়ে কাজ করি আমরা লোকাল কিছু সোর্স আর বিশেষ করে তথ্য প্রযুক্তি ব্যবহার করে আমরা ল্যাকসেল সংগ্রহ করি বা যেটাই হোক আমরা এই ব্যবহার করে আমরা এটা ডিটেক্ট করি ডিটেক্ট করার পরে এই ঘটনার সাথে যারা যারা সম্পৃক্ত ছিল মোটামুটি সবাইকে আমরা শনাক্ত করতে সক্ষম হয় খুবই অল্প সময়ের মধ্যে এর মধ্যে আমরা এই যে তাদের একটা ফাঁদ পাতি ফাঁদ পাতার পরে আমরা গত তিন দিন যাবত তাদেরকে কিন্তু তাদের পিছনে আসি এবং তাদের অ্যাক্টিভিটিসগুলো আমরা দেখতেছিলাম তারা কিন্তু প্রতিনিয়তই এই কাজগুলো করে যাচ্ছে মানে এই যে ডাকাতি করা বা যে বিশেষ করে ওই কেন্দ্রিক মানে যে তাঁতি বাজার যত ঘটনা ঘটে ম্যাক্সিমামই তারা এই কাজগুলো করে তাদের চার পাঁচটা সঙ্গবদ্ধ চক্র আছে বিভিন্ন এলাকায় কাজ করে এবং এদের কিছু নেতা আছে যারা এটা সমন্বয় করে তো এদেরকে এখন আইডেন্টিফাই করা আছে সবাইকে আমরা ধরতে পারছি এখন না এখন পর্যন্ত আমরা আটজনকে ধরেছি আপনারা দেখবেন যে এই আটজন হচ্ছে বিভিন্ন এলাকা কেউ মানিকগঞ্জ বাড়ি কারো বাড়ি পটুয়াখালী কারো বাড়ি বরিশালে কারো বাড়ি নীলফামারিতে এরকম বিভিন্ন জন এখানে আসে এর মধ্যে যারা আছে যে এই তাঁতি কেন্দ্রিক যে ব্যবসা প্রতিষ্ঠানগুলো আছে ওখানে যে ব্যবসা ব্যবসায়ীরা যায় এই ব্যবসায়ীরা গেলে ওইখান থেকে ওই কর্মচারী যারা থাকে কর্মচারীরা কিন্তু সব কিছুই জানে কি পরিমাণ মালামাল নিয়ে আসলো মানে স্বর্ণ নিয়ে আসছে তার কাছে কি পরিমাণ টাকা আছে যে যেটা দেখে একটু বড় ধরনের বড় পার্টি এটা সাথে সাথে কিন্তু ওই চক্রকে তারা বলে দেয় মানে কর্মচারী দোকানের কর্মচারী যারা আছে তারাই কিন্তু এটার হচ্ছে মেইন সোর্স এবং কারিগর এই কারিগরাই কিন্তু সব কিছু করে দিচ্ছে এবং সাথে সাথে এদের কাজ হচ্ছে যখন এরকম একটা সোর্স বা তথ্য পাইলো তখনই কিন্তু এই ডাকাত দল তখন গ্রুপ গ্রুপ হয়ে ভাগ হয়ে তারা এই কাজগুলো করতেছে এবং এটা প্রতিনিয়ত করতেছে তো আমরা এটা সার্ভেলেন্সে রাখছি এই যে এখন পর্যন্ত যে আটজনকে আমরা ধরেছি তাদের নামে এর আগেও ইতিপূর্বে অনেকগুলো অসংখ্য মামলা আছে এই যে সিন বা ডাকাতির মামলা আছে তারা যেহেতু ওই যে র্যাব পরিচয়ে বা ডিবি পরিচয়ে গাছগুলো করে থাকে নির্বিঘ্নে করে যে একেবারে দিনের আলোতেই এমন না যে রাতের বেলায় করে দিনের আলোতে করে তো আমরা আটজনকে ধরেছি তাদের কাছ থেকে এই র্যাবের পরিহিত যে পোশাক তারপরে যে হ্যান্ড হ্যান্ডকাপ সিগন্যাল সিগনাল লাইট তারপরে আর একটা জিনিস যেটা যেটা হয়তো আপনারা হয়তো এটা তো আসলে সবাই ভয় পাবে যে পিস্তল এবং পিস্তলের মধ্যে আসলে খেলনা পিস্তল পিস্তল কিন্তু ওইটা তারা ব্যবহার করতেছে তো এইটা ব্যবহার করে তো ভিকটিম বা যে আমরা আসলে যখন এই ধরনের একটা চক্রের ফাঁদে পড়ি তখন তো আসলে স্বাভাবিকভাবে তো একটু খুবই প্যানিকড থাকে এবং এই এটা দেখে তো তখন মনে করবে যেটা আসা পিস্তল তো এইভাবে তারা ব্যবহার করে তারা কিন্তু দিনের পর দিন ডাকাতি করতেছে চিন্তাই করতেছে মানুষের সম্পত্তি সম্পদ নিয়ে যাচ্ছে তো এটা নিয়ে এটা জাস্ট জানান দেওয়া যে এই যে যারা কাজ করতেছে বিভিন্ন চক্রগুলো নেটওয়ার্কগুলো আমাদের মোটামুটি আমরা সার্ভেলেন্সে রাখছি তাদেরকে আমরা আমাদের মোটামুটি বেশ কয়েকটা চক্র আছে আইডেন্টিফাই করে করেছি আর এই সব ক্ষেত্রে যারা এই ব্যবসাগুলোর সাথে যারা জড়িত তারা যেন একটু সজাগ থাকে আর যারা ব্যবসা করতেছে তাঁতি বাজার কেন্দ্রিক তাদের যেন তাদের কর্মচারী যারা আছে প্রত্যেকের এটা নিয়ে আমরা কাজ করতেছি এই গুলোনের ব্যাপারে যেন তারা নিজস্বভাবে বেটিং করে প্রয়োজন হলে পুলিশের হেল্প নিয়ে যদি এটা কনফার্ম হয়ে তারা যেন এই কর্মচারীদের রাখে তখন এই কর্মচারীগুলো নিয়ে কিন্তু বিভিন্ন সময় তথ্য দিয়ে তাদের এই কাজগুলো করাচ্ছে এই হচ্ছে মূল মেসেজ